সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে কিছু সংবাদ নিয়ে এসেছি। আপনারা জানেন এটা খুব মারাত্মক সংবাদ। বাংলাদেশ মানে পশ্চিমবঙ্গ কি বিজেপির দখলে চলে যাচ্ছে? মানে 26-এ কি মমতা ফিরতে পারবেন না? বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলের সমীক্ষা টমীক্ষা ইত্যাদি ইত্যাদি দেখলাম সোশ্যাল মিডিয়াতে। এখনও বড়বাবুরা নামেননি, তবে বড়বাবুদের এখন আর কেউ বিশ্বাস করে না। তারা জানে যে লোকসভায় হলে কেন্দ্রের বিজেপিকে আর বাংলায় হলে তৃণমূলকে সমর্থন করা তাদের দায়। কাজেই তাদের সমীক্ষার থেকে সোশ্যাল মিডিয়ার সমীক্ষাকে অনেক গুরুত্ব দেয়। আবার কিছু সোশ্যাল মিডিয়া আছে, তারা কিন্তু একদম মানে ক্যাটাগরিক্যালি অ্যান্টি তৃণমূল, তৃণমূলকে হারাতেই তারা ওস্তাদ। ফলে এই যে একটা রাজনৈতিক একটা টানাপোড়েন চলছে ভিতরে সাংবাদিকতা নিয়ে, কেউ কেউ বলছে ভালো মোটা টাকা দিয়ে দেওয়া হচ্ছে ইউটিউবারদের, সবই মেনে নিলাম, করতেই পারে সমস্ত ঘটনা। কিন্তু কথাটা হচ্ছে যে সত্যিকার নিরপেক্ষভাবে যদি বলা হয় সেটা আলোচনাটা, সেটা কিন্তু মাথায় রাখা উচিত। তারপরে হার জিত তো অনেক সময় 5টা ভোটে ওদিক ওদিক হয়ে যায়। ভয়ঙ্কর ঘটনা হচ্ছে 300 জন, 300, 300 জন না, 300 অর্থাৎ 300টি ধর্মসভা করা হবে ওয়েস্ট বেঙ্গল জুড়ে। 300টি ধর্মসভা। আপনারা দেখেন মুসলিমরা যেভাবে বিভিন্ন সময় ওয়াজ মাহফিল করেন, এটা তাদের রেগুলার, হ্যাঁ, তারা তাদের ধর্মকথা লোকের শোনান, কিন্তু ইদানিং তাদের ধর্মীয় কথার সঙ্গে রাজনীতি মিশে থাকে। বাংলাদেশেও এদেশেও তাই দেখি, মানে সারা ভারতবর্ষ তাই। ফলে আজকে কোনোটাই নিরেট মানে ধর্ম নেই, ধর্মের সঙ্গে রাজনীতি মিশে গেছে। ফলে এই 300টি যে হিন্দুদের সভা হবে সারা বাংলা জুড়ে, 342টা ব্লক, 7টা পৌর নিগম এবং 126টা পৌরসভায় মিলিয়ে, তাদের উদ্দেশ্য কিন্তু কি, হিন্দু ভোটটাকে পোলারাইজ করা, মেরুকরণ করা। একদিকে সবাই ধরে নিয়েছে মানে মমতার মুসলিম ভোটটা এক কাট্টা, এটা মানে কি বলবো, এটা সবাই জানে, ওপেন সিক্রেট যাকে বলে, যে ওপেন সিক্রেট যে মমতা কে ভোট দেবে মুসলিমরা। 27% হিসাবে ছিল 2011-তে, আর এই 11 বছরে আরও 5% বেড়েছে, 7 5 32 33 হয়েছে, 33% থাকলো 67%।
67% হিন্দুদের মধ্যে আমার ভোট দরকার হচ্ছে টোটাল 48% জেতার জন্য। 48% ভোট বিজেপিকে পেতে হলে কী করতে হবে? তাহলে এই 67-র মধ্যে 48 তাদের নিতে হবে, মানে 48 এই 67-র মধ্যে থেকে নিতে হবে। তাহলে 19% ভোট মমতার দিকে যাবে, হিন্দু ভোট। তাহলে মমতার তাতে 19 আর 33-এ 52 হয়ে যাচ্ছে। অঙ্কের হিসাবে কিন্তু খুব একটা মিলছে না। অঙ্কের হিসাবে যদি মেলাতে হয় তাহলে বিজেপির জেতার কোনো সামান্যতম সুযোগ নেই। কিন্তু আমরা 2011-তে কোনো অঙ্কের হিসাব ছিল আমাদের কাছে? বললাম তো, 48 ঘন্টার আগেও বড় বড় আমাদের সাংবাদিক বন্ধু, তাদের নাম দাম আমার এখনো মনে আছে, তাদের ধারণা ছিল যে বামেরা আবার আসবে। আমি বলেছিলাম আসবে না ভাই, আমি 48 ঘন্টা আগে তোমার সঙ্গে বাজি রাখতে পারি, আসবে না বলে 168টা সিট পাবে বিমানদা বললেন আজকে, কম মানে 48 ঘন্টা আগে প্রেস কনফারেন্স করেছিলেন। আমি তখন বলেছিলাম বিজয় ওনাকে বলো উনি 168তে 68টাও পাবেন না। সত্যি ওরা 68টা পায়নি। যাই হোক, আমার মিলে গেছে বলে আমি ছোটোখাটো মানুষ, কাজেই এ পাইনি। প্রণয় রায় হলে, বিনোদ দুয়া হলে সারা ভারতবর্ষ জুড়ে হইচই হতো। যাই হোক, সেটা আলাদা কথা। আবার আজকে আমার মনে হচ্ছে যে 26 মমতার পক্ষে সহজ হবে না, মোটেই সহজ হবে না, খুব কঠিন, খুব কঠিন। তার একটাই কারণ হচ্ছে এই পোলারাইজেশন। হিন্দু ভোট পোলারাইজেশনের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর ইয়ে দেখা যাচ্ছে। আবার মুসলিমদের মধ্যেও কিন্তু একটা এই রাজ্য সরকারের বিরুদ্ধে একটা ক্ষোভ জন্মেছে। জানি না সেটা ভোটের ক্ষেত্রে যে কোনো প্রতিক্রিয়া করবে কিনা, বা আইএসএফরা ই করছে, আইএসএফদের দলে যদি ভিড়িয়ে নেওয়া যায়। তবে কংগ্রেসের তো একটা ভোট আছে, মুসলিম ভোট, সেটাও একটা ফ্যাক্টর হতে পারে। বামেদের ইসের মধ্যে ধরছি না, ওদের 6% ভোট আবার সেটাই থাকবে না। তাহলে সেটা না থাকাটাই আরও দুশ্চিন্তার কারণ।
এই যে ব্রিগেডে, ওরা কেন ব্রিগেডে মিটিং করতে গেল? ব্রিগেডে মিটিং করার থেকে শহীদ মিনারে করলে তো একটু সম্মান বাঁচত। ব্রিগেডে কেউ বলছে 25,000, কেউ বলছে 45,000 রয়েছে। যাই হোক, সারা দেশ থেকে মানে আমাদের 11 কোটির মধ্যে 50,000 জড়ো করা এটা কোনো ব্যাপারই না। আইএসএফ একা ডাকলে ওর থেকে বেশি লোক জড়ো করতে পারে। যাই হোক, আমার বক্তব্যটা অন্য জায়গায়, যে এবার হিন্দুত্বটাকে জাগ্রত করার কতকগুলো ঘটনা পরপর ঘটেছে। তার মধ্যে সবথেকে সর্বোচ্চ এবং সবথেকে খারাপ হয়েছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে যদিও হিন্দু মুসলমান দুই পক্ষেই মারা গেছে, কিন্তু এইটাকে বিজেপি ভয়ঙ্করভাবে ইস্যু করছে। আর একটা মাইনাস পয়েন্ট হচ্ছে, পাশে একদম আমাদের লাগোয়া, আমাদের বর্ডারে, মানে একই জায়গায় হাট হয়, ওপারের লোক এপারে আসে, এইরকম একটা জায়গায় একই ভাষাভাষীর লোক, সেখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, হ্যাঁ, এখনও নির্যাতন চলছে, আগুন জ্বালাচ্ছে, রেপ করছে। এই হিন্দু নির্যাতনের ফলে এপারের যে হিন্দুরা, একটা সময় এদের অনেকেই ওপারে ছিল, তাদের বংশধরেরা ছিল, তারা এখানে আছে, তবু তারা একটা ডাইরেক্ট রিলেশন এখনও ফিল করে। ফলে তারা আরও বেশি করে পোলারাইজড হচ্ছে, আরও বেশি করে মুসলিম বিরোধী হয়ে যাচ্ছে। সোজা কথা, সোজা কথা সোজাভাবে বলা ভালো। মানে বাংলাদেশে মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার করছে, তার ফলে এপারের মুসলমানের তো কোনো দোষ নেই। তাহলে এপারের মুসলমানদের মধ্যে এসে বিরুদ্ধে হিন্দুদের মানসিকতা ঐক্যবদ্ধ হচ্ছে যে না, মুসলিমরা কোনোভাবে যাতে ক্ষমতা না পায়, অর্থাৎ মুসলিমদের ক্ষমতা বন্ধ করতে গেলে মমতাকে আটকাতে হবে। মমতাই হচ্ছে মুসলিম অ্যাপিস করে, কিন্তু মমতা তো সবার জন্য করে। আমি তো মানে এটা নিউট্রালিও যদি বলি, উনি বলেন বটে যে যে গরু দুধ দেয়, এসব কথাবার্তা মানে কার্যক্ষেত্রে কিন্তু এর দাম নেই। সে কি মুসলিমদের জন্য আলাদা? হ্যাঁ, মুসলিমদের জন্য আলাদা করতেই পারে, তাদের মোয়াজ্জেমদের ভাতা ইত্যাদি ভাতা, আবার পুরোহিত ভাতারও ব্যবস্থা করেছেন। এগুলো তো একটা ইন্টেন্সিভ, একটা লক্ষ্মী ভাণ্ডার, এগুলো তো একটা সাধারণ ব্যাপার। কিন্তু আজকে ওটা আর হবে না। 300টি জায়গায়, সারা রাজ্যে 300টি জায়গায় ধর্মীয় সভা করা হবে। সেখানে সব বড় বড় সাধুরা আসবেন। ওই যে অন্ধ সাধু আছেন রামচন্দ্রন ভট্টাচার্য, তিনি তো 100টা বই লিখেছেন অন্ধ ঠাকুর। এছাড়া আরও অনেক যারা প্রধান মুখ, যারা অযোধ্যা আন্দোলনের প্রধান মুখ ছিলেন, যারা বিভিন্ন সময় হিন্দুত্ব নিয়ে কথাবার্তা বলেন, তারা আছেন। তারপরে বিভিন্ন আখড়া, জুনা আখড়ার নাম শুনেছেন, এইসব আখড়ার সব বাবুরা আসবেন, মানে বিশাল বিশাল সমস্ত সাধুরা আসবেন, সাধু সমন্ত মহন্তরা। শোনা যাচ্ছে নাগা সাধুরাও আসবেন, মানে নাগা সাধুদেরও আর নামানো হবে ওয়েস্ট বেঙ্গলে, নাগা সাধুদেরও নামানো হবে নির্বাচনী প্রচারে। মানে এরা সরাসরি নির্বাচনের কথা বলবে না, এরা ধর্মের কথা বলবে। তাহলে সে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম বলার মানেই তো পোলারাইজেশন, আরও হিন্দুরা ইয়ে হবে এবং সেখানে অটোমেটিক্যালি আলোচনায় আসবে, সত্যি তো আমাদের হিন্দু ধর্ম এত বড় ধর্ম আজকে ইসলাম ধর্মের হাতে মার খাচ্ছে, এই তো জম্মু কাশ্মীরে এতজন মারা গেল, এটাও একটা ইয়ে হবে। ফলে সাম্প্রদায়িক পার্শ্ববর্তী যে মুসলিম সাম্প্রদায়িক দলগুলো, তারাও কোনো উৎসাহ নিয়ে এসব করছে। তার একটাই কারণ হচ্ছে যে এপার বাংলায় যেন একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি হয়, কিন্তু তারা বুঝতে পারছে না যে তার ফলে এপারে হিন্দু সাম্প্রদায়িকতা প্রাধান্য পাবে এবং তাদের হাতে ক্ষমতা যাবে, স্বাভাবিক। এবং সেই আশঙ্কা কিন্তু আমরা 26-এ করছি। হ্যাঁ, যদি কিন্তু ইত্যাদি তো আছেই, সেগুলো তো অনেকেই বলবেন যে এখানে যেভাবে ভোট হয় তাতে বিরোধীদের কোনো পাত্তাই নেই, এটাও ঠিক। কিন্তু এই ভোট তো 2011-তে করেছিল বামপন্থীরা, তারাও তো আউট হয়ে গেছে, মমতা উল্টিয়ে দিয়েছে। এখানে মানুষ ঠিক করে দেয়, মানুষ যখন উল্টিয়ে দেয় না তখন তারা চুপি চাপি ভোট দেয়, তারা বাইরের থেকে বলে না। এখানে প্রকাশ্যে কেউ যদি বলে তোকে ভোট দেবো না, তাহলে সে জানে আমি বাড়ি থেকে বেরোতে পারবো না, তার থেকে ওদের চাঁদা দেবো, ওদের দলে বেরোবো, ওদের মিটিং মিছিলে যাব, ভোটটা অন্য জায়গায় দেবো। আমরা নিজেরা চোখে দেখেছি, এত মিটিং মিছিল করেছি ওই সময়, মানে আমি কভার করেছি সাংবাদিক হিসাবে, অনিল বিশ্বাসের সঙ্গে প্রায় লেগেই থাকতাম, যত জায়গায় বড় বড় মিটিং করেছে গেছি, প্রচুর লোকজন, কিন্তু ভোটে কিন্তু আউট হয়ে গেল 2011-তে। সেই আশঙ্কা কিন্তু এখন করা হচ্ছে যে 26-এ মমতা থাকবে না।
ইতিমধ্যে অনেক সোশ্যাল মিডিয়া করে ফেলেছে। সামনে বিহার আছে, বিহারে একটাই ইয়ে হচ্ছে, বিহারে বিজেপি জেডিইউ এই সরকার থাকবে না, পতন ঘটবে, সেখানে আরজেডি নেতৃত্বে এটা আসবে। তারা সেটা এখানেও বলতে চাইছে, এখানেও সরকারের পতন হবে, এখানে সরকার পাল্টাবে। এখন আপনি বলতে পারেন যে মানে শুভেন্দুর মুখ দেখে কে ভোট দেবে, শুভেন্দু নিজেরই তো বহু ধরনের বাজে কাজের সঙ্গে যুক্ত আছে, সে চেঁচাচ্ছে শিক্ষকদের টাকা নিয়ে। আমি ব্যক্তিগতভাবে অনেক মুর্শিদাবাদ, মালদার অনেকের সঙ্গে কথা বলেছি, তারা অভিযোগ করেছে যে তারা টাকা দিয়েছে শুভেন্দুর হাতে, কিন্তু যেহেতু আমরা প্রমাণ নেই কথা বলতে পারবো না, কিন্তু অভিযোগ তো উঠেছে। আজকে যে অভিযোগটা সেও করছে, সেও তো হাতের ইয়ে দেখাতে পারবে না যে কারা কারা টাকা দিয়েছে, টাকার রিসিপ্ট তো কেউ দেখাতে পারবে না। ফলে আমার বক্তব্য হচ্ছে যে টাকা যে দলই নিক, তৃণমূল নিলে অন্যায় করেছে, বিজেপি নিলে অন্যায় করেছে, শুভেন্দু নিলে অন্যায় করেছে, অন্য কেউ নিলে অন্যায় করেছে। ফলে মানুষ কিন্তু যা বোঝার বুঝে যাচ্ছে, তারা সাধারণতই সরকার বিরোধী মনোভাবটা হয়। আর যদি 42,000 চাকরি চলে যায়, মানে হয়তো সরকার তাদের একটা পার্সেন্টেজকে দিল, বাকিরা তো পাবে না, সবাইকে দেওয়া সম্ভবও হবে না। এই যে গোলযোগের মধ্য দিয়ে যদি আবার এই ধর্মীয় মেরুকরণ হয়, তাহলে ভোটটা কঠিন আছে, এটা বলতে বাধা নেই। 67% হিন্দু ভোট, 33% মুসলিম ভোট। 33%-এর আমি ধরলাম 30% মমতা পাবে, তাহলে আরও 18% ভোট হিন্দুদের থেকে তাদের টানতে হবে। তো লক্ষ্মী ভাণ্ডার, বহু ধরনের প্রকল্প ইত্যাদি থেকে এসে যাবে, এটাই তারা মনে করছে। তারা মনে করছে মুসলিম, মমতা আর মা লক্ষ্মী, এই তিনজনে মিলেই মমতাকে জিতিয়ে দেবে। কিন্তু আমাদের কাছে ব্যক্তিগতভাবে বহু লক্ষ্মী ভাণ্ডার প্রাপ্ত যারা, তারা কিন্তু লোকসভা নির্বাচন পর্যন্ত এক কাট্টা ছিল তৃণমূলের পক্ষে, এখন কিন্তু তারা সমালোচনা করছে, বলছে না পাই না পাবো কী আছে, কিন্তু এটা আর সহ্য করা যাচ্ছে না, এরকম কথা। তারপরে আবার ওরাও বলছে যে আমরা আসলে আমরা আরও বেশি ভাতা দেবো, কেউ কেউ সেটা বিশ্বাস করছেন। আবার কেউ এরা বলছে যে ওরা আসলে মোটে তুলেই দেবে, সেটাও কেউ কেউ বিশ্বাস করছেন। সব মিলিয়ে 18% থেকে 20% ভোটের ডিফারেন্স।
এই জায়গাটা এসে দাঁড়িয়ে গেছে। সংখ্যাটা অনেক, 20% মানে সংখ্যাটা অনেক, এই পার্সেন্টেজটা। তবে যখন মানে ইয়ে করে মানুষ পাল্টে যায় না, তখন এটা কোনো ব্যাপারই হয় না। মানুষ যখন ধরে নেয় আমরা পাল্টাবো, এই সরকারকে পাল্টাতে হবে, দেখা যাক, এই রিস্ক যখন মানুষ মনে মনে নিয়ে নেয় তখন তারা কিন্তু ওই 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 পার্সেন্টেজে আর আসে না, একদম উল্টিয়ে দেয়। তবে আমি আশঙ্কার কথা বলছি, তৃণমূল এত কাজ করেছে, 100টা মানে তার 100টা লিস্ট দেওয়া যায়, 97টা লিস্ট পাওয়া যাচ্ছে, আরও 3টে হয়তো তাড়াতাড়ি পাওয়া যাবে। এই কাজটা কিন্তু কোনো বামফ্রন্ট, কোনো কংগ্রেস, কোনো আমলে করেনি এবং কোনো রাজ্যেও আজ পর্যন্ত করা যায়নি, সারা পৃথিবীতেও কোথাও নেই, একদম সারা পৃথিবীতেও কোথাও নেই। এটাকে অস্বীকার করা যাবে না, অতি বড় শত্রু স্বীকার করবে যে মমতার এই যে টোটাল এসে পরিকল্পনা, জনমুখী পরিকল্পনা, জনগণের কাছে পৌঁছে যাওয়ার যে পরিকল্পনা এবং তাদের রিলিফ দেওয়া, সেটা তার ভালো ভালো অফিসার আছে, আলাপন বন্দ্যোপাধ্যায় আছে, শান্তনু বসু আছে, অনেকে ভালো ভালো অফিসার আছে। তার বর্তমান যে সিএস, চিফ সেক্রেটারি অত্যন্ত বুদ্ধিমান। আমলাদের একটা অংশ কিন্তু ভয়ঙ্করভাবে এবার তাকে সার্বিকভাবে ব্যাক করছে, মানে বিয়ন্ড অফ the বাউন্ডারিতে গিয়েও তারা সাহায্য করছে। তারাও আঁচটা পেয়ে গেছে, কেননা আমলারা খুব ভালো বুঝতে পারেন, পুলিশ ভালো বুঝতে পারে, কিন্তু এরা সামনে বলতে পারে না। হ্যাঁ, আমি বলতে পারছি একজন সাংবাদিক হিসাবে যে না, মমতার খারাপ হতে পারে, কিন্তু একজন আমলা বলতে পারবে না, সে কখনোই বলবে না। কিন্তু সে ভুল বুঝতে পারে যে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। ফলে আমরা আশা করব তারা যথারীতি আমার মমতা দিদিকে, আমাদের প্রিয় দিদিকে বোঝাবেন। কারণ আমরা চাইলেই তো হবে না, জনগণকে বোঝাতে হবে, জনগণকে তলে টানতে হবে। আর এই ধর্মের কিভাবে মোকাবেলা করা যাবে তার একটা মাস্টার প্ল্যান এখনই করা দরকার, যে কিভাবে এই ধর্মীয় ব্যাপারটাকে ইয়ে করা হবে। কারণ হচ্ছে যে একটা যদি মনে প্রাণে এটা ধারণা হয় যে আমরা মুসলমান হিন্দুদের পক্ষে বললে, হিন্দু ধর্মের পক্ষে বললে তাহলে মুসলমানরা খেপে যাবে, তাহলে আমার মুসলমান ভোটটাও গেল, হিন্দু ভোটটাও গেল। আমার মনে হয় না মুসলমানরা এতটা নির্বোধ। মুসলমানদের মধ্যে উচ্চশিক্ষিত লোক আছেন এবং তারাই কিন্তু কন্ট্রোল করেন। তারা যদি সত্যি বোঝেন যে না, এই সরকার চলে গেলে আমাদের কোনো অসুবিধা হবে না, বা আমরা তলে তলে বিজেপি করে অন্য ফায়দা লুটব, সেটা করতে পারেন। কিন্তু তারা যদি আন্তরিকভাবে মমতাকে সমর্থন করেন, তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু তাদের মধ্যেও ভাঙন দেখা যাচ্ছে, আইএসএফকে টানতে হবে। অনেক জায়গায় অনেকেই বলছে যে এই যে যেটা নিয়ে মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটলো, খুব জঘন্য ঘটনা হয়েছে। পাশে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের মারছে, এরকম একটা আওয়াজ আছে। ফলে এখানকার হিন্দুরা কিন্তু মনের প্রাণে অনেকটা মানে উত্তপ্ত হয়ে আছে। তারপরে এখানে আবার সেই মুসলিমদের হাতে এখানে হিন্দুরা মারা গেল, আবার হিন্দুদের হাতে মুসলিমদেরও একজন মারা গেছে। এইটা না হলে খুব ভালো হতো। কেউ কেউ বলছেন, আমাদের সঙ্গে দেখা গেল, তাদের বক্তব্য হচ্ছে যে এতে ভালো হলো, মুসলিম ভোটটা আবার এক জায়গায় হয়ে গেল দিদির। আমাদের মনে হচ্ছে যে এত সহজ সরলভাবে এটাকে দেখলে হবে না। আবার এটা যদি তাই হয়, মুসলিম ভোট পোলারাইজড হয়, তাহলে তো হিন্দু ভোটও অপোজিটে পোলারাইজড হবে। এই ঘটনা পোলারাইজ করতে সুবিধা হবে। যেভাবে মানুষ কান্নাকাটি করছে, আমাদের ঘর নিয়ে গেছে, আমাদের বলছে যে বউকে এনে দে তাহলে তোকে ছেড়ে দেবো, এই যে এইসব কথাবার্তা বলছে, এটা তো খুব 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 সেন্টিমেন্টাল কথা, মানে সামাজিকভাবে পারিবারিকভাবে এটা একটা ঘৃণ্যতম কথা। কোনো মহিলার পক্ষে এটা সহ্য করা সম্ভব নয়। তাহলে সেই মহিলারা মা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পরেও বলে দেবে যে হ্যাঁ ওরা ইজ্জত নিয়ে নিচ্ছে, নিয়ে নি, সেটা তো হতে পারে না। ফলে আপনারা যা করবেন ভেবেচিন্তে করবেন। তৃণমূলের লোকেদেরও ভাবতে হবে, তাদেরও ওই রাজা উজির হওয়ার ধ্যান ধারণার থেকে সরে আসতে হবে, পোলাইট হতে হবে, জনগণের পাশে পাশে ছুটতে হবে, অপরাধ করলে ক্ষমা চাইতে হবে যে ভাই যদি অপরাধ করি বলো, ক্ষমা করো, কিন্তু আমাদের অন্তত ক্ষমতার থেকে সরিও না। এখনই হাত জোড় করতে শুরু করতে হবে, দেরি করলে হবে না। ওই ভোটের 3 মাস আগে হাত জোড় করবেন আর এখন থেকে এখনও গলা টিপে টাকা আদায় করবেন বা কোনো কিছু সুবিধা আদায় করবেন, এটা চলবে না, এটা বন্ধ করতে হবে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।